দেখেন, জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলার জিকিরকে আবশ্যক করে। জিকির জিকিরকারীর জন্য কি করে? আল্লাহর জিকিরকে কি করে? আল্লাহর উপরে পৃথিবীর কোনো কেউ আল্লাহর উপরে কোনো জিনিসকে লাজেম করতে পারে না। লেকিন আমি যদি তার জিকির করি, এই জিকিরই গিয়া আল্লাহকে লাজেম করে, আপনি এখন তার জিকির করেন। এটা আল্লাহকে অন্য কেউ লাজেম করছে না, আল্লাহ নিজে নিজের উপর লাজেম করছে, আল্লাহ নিজের উপরে লাজেম করছে। সুবহানাল্লাহ বলবেন না? কি তরজমা? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি যদি রব্বে কারীমের শুকর করি, আমার শুকর গিয়ে আর সাজিম বলে ও আপনার শুকর আদায় করেছে, এখন আপনি তার যেই নিয়ামতের উপরে শুকর করেছে এটা বাড়াবেন বলে ওয়াদা করেছেন, অতএব ও শুকর করেছে, আপনি এখন বাড়ায় দেন। কি বলে এটা? এবার আমার জিকিরে কি করে বুঝে নাই? আল্লাহ জিকিরকে কি করে? তর্জমা করেন, আয়াত পড়েন, ফাযকুরুনি পড়েন, আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। অর্থ কি? তোমার জিকিরে আমাকে জিকির করতে বাধ্য করবে। এখন তোমার জিকির কেমন হবে? তুমি জিকির করবা সুবহানাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আলহামদুলিল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আল্লাহু আকবার দিয়ে, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা নামাজ দিয়ে, তুমি জিকির করবা রোজা দিয়ে। আমি জিকির করব তোমাকে দান করে করে, তোমাকে ইহসান করে করে। কি বুঝতেছেন কিছু? আমি বলি সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র। রব্বুল আলামিন যেন বলেন তুমি আমাকে মহাপবিত্র বললে, আমি মহাপবিত্র বলবো না, আমি মহাপবিত্র করব। আল্লাহ বলবে না করবে? সাব্বাহতানি, তুমি আমার তাসবিহ পড়েছ, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়বো। তোমাকে মহাপবিত্র করতে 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 এমন এক শেষ পর্যন্ত তোমাকে জান্নাত দিয়ে তোমার চোখে আমার দিদার নসিব করে দিব। কি ভাই? আচ্ছা, কি পরিমাণ মহাপবিত্র করবে? হ্যাঁ, আমার দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আমি তো বলি ইনশাআল্লাহ মুসাফা করতে হবে, মুসাফা, মুসাফা। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ কি করতে হবে বলেন? আরে মুসাফা করা লাগবে, রব মুসাফা করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রব কি করবে বলেন? মুসাফা করতে হবে। কেন? আপনি বলছেন ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদদাউন, যা চাইবা সব দিবেন। আমি চাইবো রব্বা মুসাফা করব। কি ভাই, আল্লাহ কেমন মজা হবে।
তিন দল হবে, তিনটা ক্লাস হবে জান্নাতে। বলেন তিনটা কি হবে? ক্লাস হবে। এক ক্লাস, এক ক্লাসকে এক ক্লাস, এদের সামনে এক শ্রেণী, এদের সামনে ফেরেশতা রাশি রাশি শরাব রেখে দিবে আর বলবে জি পান করুন, জি পান করুন। সুবহানাল্লাহ বলেন। কি বলবে বলেন? জি পান করুন। আরেক দলের সামনে ফেরেশতা বলবে না না আপনারা পান করবেন না, ফেরেশতা মুখে তুলে দিবে। কি? আর আরেক দল, এরা ভিভিআইপি, এরা সিআইপি। আরে সুবহানাল্লাহ বলেন। এদেরকে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা রাখ, তোরা রাখ, তোরা থাক, থাম, হো থাম। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি পান করাবো। একদল ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, আরেক দল ইউসকাউনা মিন রাহিকিন মাখতুম, আরেক দল ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। একদল নিজেরা তুলে তুলে পান করবে, আরেক দলকে ইউসকাউনা পান করানো হবে, আরেক দলকে রব বলবে না আমি পান করাবো। আমি কি করাবো? আমি পান করাবো। মজাটা কেমন হবে? এই জন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করব যত বরকত হবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে পালাতে হবে তত। এতক্ষণ একটা কথাও এত জি জোরে জি বলার উপযুক্ত আমি বলি নাই, শুধু এই শেষ কথাটা বলছি। বলেন জিকির করবা যত রহমত হবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে পালাবা তত। দেশ ছেড়ে পালাইছে না পালাইছে না? জোরে বলেন পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। কি পরিমাণ পালাইছে, পেটেরটাও লইয়া গেছে গা, পিঠেরটাও লইয়া গেছে গা। মানে কোলের বাচ্চাটাও নিছে, যেটা পিঠে আছে বাপের সেটাও নিছে, যেটা মাগো ফেটে আছে সেটাও নিছে। বাস্তব না বাস্তব? কি পরিমাণ পালাইছে। যদি আগামী কিয়ামত পর্যন্ত ইতিহাসে লিখবে কোন দেশ থেকে পেটের বাচ্চা, পিঠের বাচ্চা, কোলের বাচ্চা সব নিয়ে পালিয়েছে, উত্তর আসবে দুর্ভাগ্যজনক বাংলাদেশ। কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, জিকির করলে পালাইতে হয় না, নামাজ পড়লে পালাইতে হয় না, রোজা রাখলে পালাইতে হয় না, দুর্নীতি করলে থাকা যায় না। দুর্নীতি করলে কি করা যায় না বলেন? দুর্নীতি করে কেউ থাকতে পারে নাই, আগামীতেও কেউ থাকতে পারবে না। কেউ থাকতে পারে না, আগামীতেও কেউ কি 16 বছর ধরে কি পরিমাণ চেষ্টা করছিল আমাদেরকে নিঃশেষ করার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা আছি, এখন তারা নাই।
আমরা কি পরিমাণ, আমরা একটা শ্লোক গাইতাম, শুধুই কলেজের সান্ত্বনার জন্য একটা কবিতা গাইতাম, চশমাওয়ালা বুবু যান বাংলা চাইরা ভারত যান। এটা যে এইভাবে কাজে লাগছে 100% আল্লাহ এটারে কেমনে কবুল করলো? কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আচ্ছা কি পরিমাণ, কত পার্সেন্ট কবুল করছে এটা? কত পার্সেন্ট? আচ্ছা কেমনে সব গিয়ে ভারতে উঠলো? হ্যাঁ, আল্লাহ কয় ইন্না মিনাল ইবাদ ইদা আকসামা বিল্লাহ লা আবাররাহুল্লাহ, আমার কিছু বান্দা আছে যা কয় আমি তা পুরা করাই। আল্লাহর বান্দারা কইছিল ভারত যান, সব জায়গা কোথায় উঠছে বলেন? সব জায়গায় ভারত উঠছে। আর ভারত থেকে মাটির তলে যাইব, বাস শেষ। ভারত থেকে কোন জায়গায় যাবে বলেন? আর মাটির নিচে যাবে, আর পরবর্তী ঠিকানা মাটির নিচ। এরপরে কি হয় এটা আর কইতাম না, এটা মালিকের উপর ছেড়ে দিলাম। কিন্তু এই দুটো আমাদের ঠিকানা মোটামুটি জানা আছে, কোনটা কোনটা, এখন কোথায়, এরপরে কোথায়, এরপরে কি আমি কইছি না, আমি কইতাম না, মুরব্বী কইল কি রে, এরপরে কি হবে এটা আল্লাহ ভালো জানে। এরপরে কি হবে, বাকি আপনাদের টাকা আপনাদেরকে ফেরত দিতে হবে, হয় দুনিয়ায় না আখরাতে। জাতির প্রতিটা টাকা ফেরত দিতে হবে। বলেন হয় কোথায়? হয় দুনিয়াতে। দুনিয়াতে দিলে আর কত পাবো, বেশি ভাগে পাইতাম না, এজন্য আখরাতের লাগে জমা থাক। কি বলেন? ইনশাল্লাহ দিতে হবে। বলেন জাতির প্রতিটা টাকার হিসাব দিতে হবে, জাতির প্রতিটা দুর্নীতির টাকার হিসাব দিতে হবে না? হবে না বলেন? হবে, মজা হবে ইনশাল্লাহ। দিতে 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 শেষ তক দেখবে হায় আর কিছু না। এবার বলবে আরেকজন এসে বলবে, আল্লাহ আমার বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা বানাইছিল, ওই রাস্তা বানাইতে গিয়া ইটের পরিবর্তে 2 না 14 নম্বর ইট দিছেন, ওই ইট 2-6 মাসে ভেঙে গেছে গা। আমি আমার বিবিটা নিয়ে রাস্তা দিয়ে যাইতেছিলাম, বিবিটার পেটে বাচ্চা ছিল, বিবিটা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বড় ব্যথা পাইছিল। আল্লাহ আমি অত কথা বুঝি না, সে যদি সেদিন 1 নম্বর ইট দিত তাইলে আর ব্যথা পাইতো না। আল্লাহ আমার পুরস্কার আমারে দেন। আল্লাহকে বোঝা তার বিবি যে ব্যথা পাইছে এই পুরস্কারটা দে।
আপনারা কি তামাশা মনে করতেছেন না হাসা আছে? এবার বলবেন নাই তো কিছু। তো এবার বলবে তোর বিবি কদ্দুর ব্যথা পাইছিল? আল্লাহ এদ্দুর ব্যথা পাইছিল। কয় যা, এদ্দুরের বিনিময়ে এতটুকু গুনাহ তার কাঁধে দিয়ে দে। সব দিয়া এবার শুধু গুনাহ কাঁধে। কি ভাই, হাদিসে আছে না নাই বলেন? এজন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত হবে তত, তেলাওয়াত করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবা যত গজব আসবে তত, চুরি করবা যত গজব আসবে তত, ডাকাতি করবা যত করোনা ধরবে তত। কি ভাই, কি ডাকাতগুলোর করোনা ধরছে না মসজিদের ইমামদেরকে করোনা ধরছে? কি ধরে কয় না? কয়জন ইমাম করোনা মারা গেছে? আমাদের জানা না, আমার জানা নাই, কিন্তু আপনাদের জানা আছে কিনা? হইতে পারে দুই একজন। আর সাজু কাল মাদুম, আর সাজ কাল মাদুম, অল্প হইলে এটা না না ধর নাই, এটা কি? এজন্য ফাযকুরুনি আযকুরুকুম, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে। কি লেখে দেখেন, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে, তোমার জিকির তোমার জিকির সরাসরি আসমানে আইসা আমাকে বাধ্য করে। আপনি বলেছেন ওর জিকির করলে আপনি করবেন, এখন ও তো আমাকে করেছে, আপনি ওর করেন। আজীব কথা না? ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ।
করবো তো কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি দেখতাম একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, আমার এই শব্দ সোজা আরশে আজিমে উঠে গেছে। যদি একবার দেখতাম তাহলে জীবনে কতবার পড়তাম। ফেরেশতা দেখে দেখে পড়ে, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশে উঠে যায়, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশ নড়ে। এই জন্য ফেরেশতা দেখে দেখে পড়ে, এই জন্য নেকি নাই। আমরা দেখে পড়ি না, বিশ্বাস করে পড়ি, এই জন্য নেকি। ফেরেশতা দেখে দেখে পড়ে না, না দেখে পড়ে? আর আমরা সুবহানাল্লাহ। সৌদি ফেরেশতারেও দিয়ে দিত এই বড় মোবাইল, আর বড় মোবাইল দেখার যোগ্যতা যদি ফেরেশতারাও দিত, তা আমরা ফেরেশতারা বড়, আমরা মানুষ বড় মোবাইল কিনার বাগে পাইতাম না, সব লয়ে যেত আসমানে।
কি একটা গরুর সামনে যদি বড় একটা টেলিভিশনের স্ক্রিন লাগায় দেন, আর ওখানে যদি 100টা গরুর ছবি দিয়ে দেন, বুঝে না, আর 100টা গরুর ছবি থেকে যদি হাম্বা হাম্বা বলে, এই জিন্দা গরুটা কিন্তু চোখ তুলেও তাকাইতো না, তবে আমি এত বেক্ষুব না, বুঝে নাই কথা। কি না কি বলবে বলেন? আমি এত কি না, আমি এত বেকুফ হই নাই, আমি এত বেকুফ হই নাই, আমি ছবির দিকে কিনতাম তাকাইতাম বেকুব। যেমন ধরেন তো এখানে ফুল আছে না নাই, উপরে ছাদে ফুল আছে না নাই, এই ফুলে কোনো মৌমাছি বসছে তো ফুল মৌমাছিরে কে কইলো এখানে ফুল এটা আছে, তবে এটা বাস্তব নয়, এটা ছায়া ছায়া, এটা ছবি। মাসি বুঝে এটা ছবি, বুঝে নাই কথা। এই ফুলের মধ্যে কোনো মৌমাছি আসেনি কি লিগা? এটা ফুল না ফুলের ছবি? জোরে বলেন। তো ফুলের ছবিতে তো মাছিও বসে না, বুঝে না? ফুলের ছবিতে কি বসে না? আচ্ছা, প্লাস্টিকের ঘাস সুন্দর করে প্লাস্টিকের কার্পেটে গরু বিছিয়ে দিয়েছে, গরু ছাড়িয়ে দিয়ে দেখেন কি করে, জোরে বলেন না। প্লাস্টিকের ঘাসে গরু মুখ দিবে কেন? গরুকে আমি তোর মতো এত পাগল না, আমি এত পাগল হই নাই। তোমরা মুসলমান যেই পরিমাণ পাগল হয়েছ, ছবির পেছনে যেই পরিমাণ পাগল হয়েছ, গরু বলবে আমি এত পাগল হই না। বাস্তব না বাস্তব? এই মোবাইলে কি দেখা যায়, বাস্তব না ছবি? কি দেখা যায়? মোবাইলে ছবি দেখা যায় না বাস্তব দেখা যায়? তো কোন পাগলে ছবি চায়? এরকম পাগল আসেনি? মাতে না। তো এরা কি আসলে বুদ্ধিমান না পাগল? এটা কি পরিমাণ পাগল? হ্যাঁ, কি কয়? ছাগলও এত পাগল হয় না। একবার আমাদের এক ওস্তাদ ছিলেন মহেশখালী বাড়ি, হুজুরে গাছতে গেছে, গাছতে আছে না, হুজুরে গাছতে গেছে। তো গাছতে গেছে এক অ্যাডভোকেটের কাছে গাছতে গেছে। তো অ্যাডভোকেট কি বলে, তোমরা যত পাগল ছাগল আছো সব তবলিগ করে, পাগল ছাগল সব তবলিগ করে। হুজুর বলে তোমার মতো ভালো ছাগল আসে না বলে আমরা পাগল ছাগল চাই। কি বলছে বলেন? তোমাদের মতো পাগল ছাগলগুলো, ভালো ছাগলগুলো কি আসে না, এই জন্য আমরা কি কি যাই বলেন? আমরা কি করবো? আমরা পাগল ছাগলে যাই, তোমরা ভালো ছাগল আসো না, এই জন্য। ছাগলও আরো ভালো আছে, যারা 24 ঘন্টা মোবাইলে ডুবে থাকে, ছাগল আরো ভালো আছে। কি ছবির মধ্যে মৌমাছি বসে না, ছবির মধ্যে মাছিও বসে না, ছবির ঘাসে গরু মুখ দেয় না, ছবির ঘাসে ছাগলে মুখ দেয় না, গরুর ছবির মধ্যে গরুর ছবির পিছনে গরু ছুটে না, ছাগলের ছবির পিছনে ছাগলে ছুটে না। ছাগল যদি পাঠা হয় আর ছাগের যদি ছবি দেওয়া হয়, এই ছাগলের এই পাঠা ওই ছাগের দিকে তাকাবে?
আচ্ছা, সুন্দর করে মাটি দিয়া সুন্দর করে একটা সুন্দর করে বানায়া একটা ছাগি বানায়া দিল ছাগলের সামনে, পাঁঠার সামনে। এবার পাঁঠাটা ছাগির দিকে তাকাবে কি? সে কি বুঝবে? খালাকা কুল্লা শাই ফাহাদা, আমি সব বানিয়েছি, বানিয়ে বানিয়ে তার যা যা লাগে সব তাকে রাহনুমাই করেছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, মৌমাছি আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। মশা আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। এজন্য মাটির মানুষের উপরে জীবনে কখনো মশা বসবে না। বাস্তব না বাস্তব? যারা ছবির পেছনে জীবন দেয় এরা মাছির চেয়েও নিকৃষ্ট। বুঝে না, এবার বুঝে না, এরা মশার চেয়েও নিকৃষ্ট। যারা কিসের পেছনে জীবন দেয়? পাগল। আরে পাগল বলে না, বলো পাগল, আবার বলো পাগল। এটা ইসরায়েল আর মোসাদের ষড়যন্ত্র, আমেরিকা রাশিয়ার ষড়যন্ত্র আর ব্রিটেনের ষড়যন্ত্র। উম্মতে মুসলিমাকে ছবির পিছনে লাগায় দিছে, তাদের যুবকগুলোকে অস্ত্র বানাবার পেছনে লাগায় দিছে। ঠিক না ভাই? ঠিক বলেন। যত ষড়যন্ত্রই করুক, রব্বে কারীমের সিদ্ধান্ত আরেকটা। সুবহানাল্লাহ বলেন। 16 বছর ষড়যন্ত্র করে যখন, যেমন 5ই আগস্টে রব যা করেছেন, 16 বছরের ষড়যন্ত্রের পরে 5ই আগস্টে রব যা করেছেন, আজকে আমেরিকা, ব্রিটিশ আর ইসরায়েলের সমস্ত ষড়যন্ত্রের জবাবে আরেকটা 5ই আগস্ট সব কাছে অপেক্ষা আছে। এরকম আরেকটা 5ই আগস্ট উম্মতে মুসলিমার জন্য আছে। সুবহানাল্লাহ বলেন না। যেদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম সংবাদ শুনবেন নেতানিয়াহুর উপর আল্লাহর গজব পড়ে গেছে, সে আর নাই। এই আওয়াজ আসবে না? আসবে না? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। এই আওয়াজ আসবেই আসবে। আগামীকালে সূর্য উঠতেও পারে, নাও উঠতে পারে, লেকিন ইসরায়েল ধ্বংস হবে এতে কোনো সন্দেহ নাই। বলেন ইসরায়েল উপর আল্লাহ লানত বলেন। আমি বলবো লানত লানত, আপনি বলবেন ইসরায়েলের উপর আল্লাহ লানত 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 লানত, ইসরায়েলের উপরে লানত। যে ইসরায়েলের উপর লানত দেয় না তার উপর আল্লাহ লানত।